मानगढ़ शाख शास्त्र से सलामी शास्त्र में आएगी। सलामी छा।
হৃ*দরোগে আ*ক্রান্ত হয়ে মারা গেলেন মানিকচকের এক CRPF জওয়ান। স্থানীয় সূত্রে জানা গেছে, গুয়াহাটিতে কর্মরত ছিলেন। মৃত সেনা জওয়ানের নাম শেখ মেজবাউদ্দিন আহমেদ, বয়স উনষাট বছর, মালদা জেলার মানিকচকের মধুপুর গ্রামের বাসিন্দা। তার নিথর দেহ শনিবার এসে পৌঁছল নিজের বাড়িতে। মৃতদেহ গ্রামে ফিরতে কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ গ্রামের লোকজন। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, UttarBanga today twenty four.
Sorry, पाँच पैंतीस पाँच पैंतीस सॉरी। हाँ, यहाँ पहुँच गए।
आप भी आ जाओ, आ जाओ, आ जाओ।
ठीक है।
मासरुद्दीन साहब। डालू का एक ठो।
फोल्ड करिए मेजर, फोल्ड करिए।
आराम से, आराम से, आराम से। ফুল তো দিচ্ছি না।
ये वहाँ बैठे हैं।
वाइट है।
हाँ,
বলছে হাতে।
लाल चादर, लाल चादर।